সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম গান গণপতায়ে নম জয় সিদ্ধিদাতা গণেশের জয় নমস্কার বন্ধুগণ আজ দশই সেপ্টেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে চব্বিশে ভাদ্র চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার বুধবার জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং মন থেকে ভালোবেসে জয় বাবা গণেশ লিখে যাবেন এবং বন্ধুকন আজ যেহেতু ভাদ্র মাসের বুধবার তাই আজকের দিনে সিদ্ধিদাতা গণেশের যে কোনো শক্তিশালী মন্ত্র কিংবা গান ইত্যাদি শ্রবণ করার চেষ্টা করবেন অথবা যে কোনো কাজের শুরুতেই বলুন ওম লক্ষ্মী গণেশায় নম তো চলুন প্রথমেই আমরা জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আজকের নক্ষত্র হচ্ছে রেবতী আজকের করণ হচ্ছে বৃষ্টি এরপরেই শুরু হচ্ছে বপ করণ আজকের যোগ হচ্ছে বৃদ্ধি এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে তিন মিনিট এবং পনেরো সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে বত্রিশ মিনিট ও ছেচল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিন অর্থাৎ আজকে চন্দ্র মিন রাশিতে অবস্থান করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মীন রাশি আজকের চন্দ্রদয়ের সময় হচ্ছে রাত্রি আটটা বেজে সাত মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে পরদিন সকাল আটটা বেজে তেত্রিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত নেই যেহেতু আজকের দিনে কোনো শুভ সময় নেই তাই আপনারা নিজেদের রাশি অনুযায়ী যে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্মগুলি শুরু করার চেষ্টা করবেন আজকের দিনের অশুভ সময় অর্থাৎ দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে তিপান্ন মিনিট থেকে দুপুর বারোটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কালপুরুষ রাশি চক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষদের জীবনে আজকে অনেকগুলি নতুন সুযোগ আসতে পারে এবার জানিয়ে রাখি ঝুঁকিপূর্ণ বিষয় থেকে একটু সাবধান থাকবেন অর্থাৎ আপনাদের যেমন আজকে লাভ রয়েছে ঠিক তেমনি নিজের করা কিছু ভুল কাজকর্মের কারণে অনেক ক্ষেত্রে বিনিয়ক হয়ে যেতে পারে নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে মিশে অথবা পারিবারিক কিছু বিষয়ের জন্য কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে অর্থ বিনিয়োগ হওয়ার সম্ভাবনাও রয়েছে এবার জানিয়ে রাখি আপনাদের রাশিতে যে রাহু এবং কেতুর গোচর দেখা যাচ্ছে এর ফলে অতীতের কিছু ভুল কাজকর্ম আপনাদের মনে পড়ে যেতে পারে এবং প্রেম বিরাগী গ্রহ মঙ্গলের শুভ থাকার কারণে বেশ কিছু বিপদ কিন্তু আপনারা কাটিয়ে উঠতে পারবেন কিংবা বেশ কিছু কঠিন পরিস্থিতি কিন্তু অবশ্যই আপনারা বাঁচিয়ে যেতে পারবেন এছাড়াও জানিয়ে রাখি যে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে শনি যেহেতু বক্রিয় অবস্থায় রয়েছে আপনাদের একটু সাবধান থাকা প্রয়োজন কারণ কর্ম অনুযায়ী কিন্তু আপনারা ফলাফল পাবেন এবং বেশ কিছু ক্ষেত্রে শনি মহারাজ আপনাদের কিন্তু পরীক্ষা নিতে পারেন সেক্ষেত্রে একটু সাবধান থাকা প্রয়োজন আজকের দিনে চাকরি কিংবা ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকাই ভালো হবে অর্থাৎ যারা দীর্ঘ সময় ধরে কোনো ক্ষেত্রে ইনভেস্ট করার পরিকল্পনা করছিলেন তাদের জন্য আজকের সময়টা কোনো মতেই কিন্তু ভালো হবে না এবং আপনাদের জানিয়ে রাখি অনেক ক্ষেত্রে প্রিয় সহকর্মী কিংবা কর্মচারীদের সহযোগিতা পেতে পারেন যারা মালিক রয়েছেন যদি কোনো কোম্পানি কিংবা রকম দলের টিমের লিডার থাকেন হয়ে সেক্ষেত্রে আপনি কিন্তু সহকর্মী কিংবা আপনার যে কর্মচারী যারা রয়েছে তাদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা পাবেন এবং তাদের মাধ্যমেই কিন্তু আজকে আপনি অনেকটা এগিয়ে থাকতে পারবেন অর্থাৎ আজকের দিনটা আপনাদের জন্য এমন হতে পারে যে আপনি নিজের প্রচেষ্টায় যতটা না কিছু করতে পারবেন তার থেকে কিন্তু অন্য কারোর সহযোগিতায় বেশি কিছু করার সুযোগটা বেশি রয়েছে তো এক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা মানুষের সঙ্গে নিজের ব্যবহারে কাজকর্ম একটু ঠিক রাখার চেষ্টা করবেন কথাবার্তার উপর মনোযোগ এবার জানবো আপনাদের পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক সম্পর্কে দেখুন আজকের দিনে কিন্তু প্রেমের ক্ষেত্রে একটু সংবেদনশীলতা প্রয়োজন আপনাদের জীবন সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে বিবাহিতদের জন্য কিন্তু দিনটি খুব ভালো হবে একে অপরের মধ্যে সমস্যা কিংবা একে অপরের মধ্যে বিভিন্ন রকম কথাগুলি ভাগাভাগি করে নিতে পারবেন নিজেদের সমস্যাগুলিকে বুঝতে আজকে আপনাদের সুবিধা হবে তবে যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন কিংবা নতুন সদ্য হয়তো কাউকে নিজের মনের কথা প্রকাশ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সংবেদনশীলতা প্রয়োজন অর্থাৎ তাদের ক্ষেত্রে কিন্তু ভুল বোঝাবুঝি বেশি দেখা দিতে পারে এবার আপনাদের জানিয়ে রাখি দেখুন যেহেতু প্রেম বিরাগী গ্রহ আপনাদের রয়েছে তৃতীয় ভাবে তৃতীয় অধিপতি হওয়ার কারণে আপনাদের প্রেমের ক্ষেত্রে সময়টা ভালো হলেও অর্থভাগ্য কিন্তু খুব একটা ভালো হবে না তবে জানিয়ে রাখি যদি পাওনা আদায় হওয়ার থাকে কিংবা কারোর কাছ থেকে টাকা পাবেন এমনটা হয়ে থাকে তাহলে সেই কথা কিন্তু আজকে বিফলে যাবে না অর্থাৎ আপনি অবশ্যই আজকে টাকা পাবেন এছাড়াও লটারি ফাটকার মাধ্যমে কম বেশি অর্থ হতে পারে এবার আপনাদের জানিয়ে রাখি যে অর্থ আপনাদের লাভ যেমন রয়েছে ঠিক সেরকম আপনাদের কিন্তু খরচও রয়েছে অর্থাৎ লাভের তুলনায় খরচ কিন্তু দ্বিগুণ মাত্রায় রয়েছে আপনি দশ টাকা লাভ করে এমনটা মনে করতে পারবেন না যে আপনি বেশি খরচ করে ফেলবেন এমনটা কিন্তু করতে যাবেন না কারণ আজকের দিনে আপনাদের মন কিছুটা হলেও খুশি থাকতে পারে আর্থিক দিক থেকে সুতরাং আয় ব্যয়ের মধ্যে একটা সুন্দর সামঞ্জস্য বজায় রাখা প্রয়োজন অপ্রত্যাশিত খরচ হতে পারে নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে বেশি খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে কিংবা অনেক ক্ষেত্রে ঠকে যেতে পারেন এবার জানিয়ে কি মানসিক অবস্থা কিন্তু কিছুটা হলেও দ্বিধাবোধ থাকবে অর্থাৎ মানসিক দিক থেকে আপনি পুরোপুরি যে সুস্থ স্বাভাবিক থাকবেন আজকে এমনটা কিন্তু নয় কিছুটা দুশ্চিন্তা ও মানসিক দ্বিধা কাজ করতে পারে বিশেষ করে পারিবারিক বিষয়ে ধ্যান বা মানসিক শান্তি দিতে পারে আপনারা চাইলে নিজেদের শরীরের প্রতি একটু যত্ন নিতে পারেন স্বাস্থ্যের কথা যদি বলা হয়ে থাকে তাহলে শরীর কিন্তু আজকে কিছুটা দুর্বল অনুভব হবে বিশেষ করে মাথা ও চোখের সমস্যায় কিন্তু আপনাদের অনেকটাই সময় ব্যয় হয়ে যাবে আজকে সুতরাং বেশি করে জলপান করার চেষ্টা করুন নিজের পাশাপাশি আপন মানুষদের একটু খেয়াল রাখুন এবং আপনাদের আরও একটি শুভ পরামর্শ আমার দিক থেকে দিতে পারি যে আজ যে বিষয়ে আপনারা কাউকে কথা দেবেন কিংবা যে কাজটি আপনি করবেন ভেবেছেন সেই কাজটি অবশ্যই করার চেষ্টা করবেন এছাড়াও বন্ধু সময় লাগলেও আপনি কিন্তু পুরোপুরি কাজটা সম্পূর্ণ না করা পর্যন্তই ছেড়ে যাবেন না এটা কিন্তু আপনাদের একটা শুভ পরামর্শ দেওয়া হচ্ছে অন্যথায় আপনাদের বেশ কিছু সমস্যাও দেখা দিতে পারি ওভারঅল আপনাদের বেশিরভাগ সময়টা খুবই সুলভভাবে কাটতে চলেছে আর অবশ্যই আজকের দিনটা আপনারা মা দুর্গার নাম করে শুরু করতে পারেন মা দুর্গার নাম করে যদি দিনটা শুরু করেন অবশ্যই আপনাদের দিনটা খুবই শুভ কাটবে আর বন্ধুগণ কমেন্টে একবার মন থেকে ভালোবেসে জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় মা দুর্গা লিখে যান আশা করছি আপনারা মা দুর্গার কৃপায় অনেকটাই কিন্তু লাভবান হবেন তো এবার আপনাদের বেশ কিছু অন্যান্য বিষয় জানিয়ে রাখি যেমন আপনাদের রাশি সাপেক্ষে বর্তমানে অর্থাৎ আজকের দিনে যে গ্রহ নক্ষত্রের গোচর দেখা যাচ্ছে বিশেষ করে রাহু এবং কেতুর যে গোচর এর ফলে দীর্ঘ সময় ধরে চলতে থাকা বিভিন্ন সমস্যার হাত থেকে কিন্তু বাঁচতে চলেছেন এছাড়াও বন্ধুগণ নতুন কোনো সমস্যায় পড়ার হাত থেকেও রক্ষা পাবেন যা আপনি পরবর্তীতে অনুভব করবেন সুতরাং নিজের ওপরও একটু নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন নিজের দিক থেকে একটু সচেতন থাকাও কিন্তু প্রয়োজন আছে তো এবার আপনাদের জানিয়ে রাখি যারা রাজনীতিবিদ রয়েছেন কিংবা যারা বিভিন্ন রকম বড় কোনো পোস্টে কাজকর্ম করে থাকেন কিংবা দীর্ঘ সময় ধরে কোনো কোম্পানি কিংবা অনেক কোনো কাজকর্ম করে থাকেন যেখান থেকে আপনি মোটা মাইনের অর্থ পান তো তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আজকে একটু সাবধান থাকা প্রয়োজন কারণ আজকে কিন্তু প্রত্যেকটা কাজ মনের মতো নাও হতে পারে কিংবা যেই কাজ থেকে আপনি আশা করছেন সেই কাজ থেকে পাবেন না অথচ যেই কাজে আপনি দুর্বল সেইখান থেকেই কিন্তু আজকে পেয়ে যেতে পারেন এমন একটা পরিস্থিতি কিন্তু আজ আপনাদের সৃষ্টি হতে পারে যে আপনাকে অনেকটাই বিবৃতিতে ফেলতে চলেছে অনেকেই আপনাদের প্রশংসা করবে এবং অনেকেই কিন্তু ভুল বুঝবে অনেকেই কিন্তু আপনাদের সামান্য বিষয়গুলিকে নিয়েও কথা শুনিয়ে দেবে এমনটা কিন্তু দেখা যাচ্ছে তো বৃষ রাশি এবং বৃষ লগ্নের মানুষদের গ্রহ নক্ষত্রের গোচর এবং চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী আজকের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে ছয় এবং পনেরো সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা ও সবুজ সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক শুভ রত্ন হচ্ছে নীলা সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর বারোটা থেকে দুপুর দুটা পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের প্রত্যেকেরই খুব ভালোভাবে কাটুক জয় মা দুর্গার জয় জয় মা লক্ষ্মী